এহরামের কাপড় পরে ফেলেছেন মানে আপনার বহু কাজ হারাম, স্ত্রীকে চুম্বন দেওয়া হারাম, যে স্ত্রীকে একই বিছানায় ছিলেন তার সাথে একসাথে শোয়া হারাম, একদম এগুলো কিন্তু খুব মারাত্মক। এহরামের কাপড় পরেছেন বিয়ে করা যাবে না। এহরামের কাপড় পরিধানের পরে কি কি কাজ করা যাবে না, খুব জরুরি। যারা এখনো হজে যান নাই, হয়তো দু একজনের ফ্লাইট সামনে আছে, যারা এখনো হজে যান নাই আপনাদের জন্য বলছি, এহরামের কাপড় পরে ফেলেছেন, যে কাজগুলো করা যাবে না মারাত্মক, এটা করলেই কিন্তু আপনার গুনাহ হবে, একদম নিষেধ করা আছে। এক, এহরামের কাপড় পরেছেন আপনি এবং হঠাৎ করে আপনার মনে পড়লো আরে নখগুলো তো কাটলাম না, ওই নখ না কাটা অবস্থায় আপনাকে থাকতে হবে। এহরামের কাপড় পরার পরে চুল কাটা, নখ কাটা, মোষ কাটা, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গার গোপন জায়গার যে পশমগুলো কাটা, এটা করা যাবে না। এগুলো যা করবেন আগে করবেন। এহরামের কাপড় পরে ফেলেছেন আপনি, এবার ভাববেন একটু সুগন্ধি দিয়ে দেয়, যদি একটু ঘাম টাম দেয় তাহলে আমার তো ঝামেলা। না না, এহরাম কাপড় পরার পরে আর নয়, তার আগে বডিতে আপনি ইচ্ছা মতো সুগন্ধি কি ঢালেন। আপনি গোসল করেছেন উত্তম রূপে সুন্দর করে গোসল টোসল করেছেন, এখন আপনি সুন্দর করে বডি স্প্রে দিয়ে টিয়ে বা আতর টাতর দিয়ে পুরো বডি আপনি ভরায় ফেলেন, গোসল করেন না আতর দিয়ে, অসুবিধা নেই। কিন্তু এহরামের কাপড় পরার পরে বিশ্বনবীর কথা সুগন্ধি কি ব্যবহার করা যাবে না। আরও কিছু আছে কিন্তু, যেমন এহরামের কাপড় পরেছেন, তারপরে বিয়ের, আপনি এহরামের কাপড় পরেছেন, এখন হঠাৎ করে একটা মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব আসলো, এখন আপনি চিন্তা করলেন তার কি করা যায়, বাবা বলল এক কাজ করি, ওই ফ্লাইটটাকে অন্য ফ্লাইটে ক্যান্সেল করে অন্য ফ্লাইটে কি দেওয়া কি যায় কি না, আমি একটু কথা বলি এজেন্সির সাথে। না, এটা করা যাবে না। এহরামের কাপড় পরেছেন বিয়ে করা যাবে না। এমনকি এহরামের কাপড় পরার পরে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয় সেটাও মনোযোগ দিয়ে শোনা যাবে না। বা কাউকে, কোনো মেয়েকে এই ছেলের কি ব্যাপারে, যে ছেলে বিয়ে করবে তার ব্যাপারে কোনো মেয়ের কাছে প্রস্তাবও দেওয়া যাবে না, বিশ্বনবী নিষেধ করেছেন। এহরামের কাপড় মা বোনরা যখন পরবেন, সেই মা বোনরা এহরামের কাপড় সেলাই যুক্ত বা সেলাই সেলাই দিয়ে, যেমন কোথাও আপনি একটা এহরামের কাপড় পরছেন, পরার পরে মনে হলো ছিঁড়া গেছে, ওই জায়গাটা সেলাই টেলাই কি দিয়ে নেই, না, এটা করা যাবে না। আপনি আগে ভাগে দেখেই দেখবেন যে কোনটা সুন্দর। এহরামের কাপড় পরে ফেলেছে আমার মা বোন, এখন চিন্তা করলো ইচ্ছে মতো নেকাব পরি, ওকে মুখের সাথে লাগিয়ে হাত মোজা পা মোজা একাকার, না, কে বলেছে আপনাকে? আম্মা জান আয়েশা স্পষ্ট করে হাদিস আছে, এহরামের কাপড় আপনি পরে ফেলেছেন, আপনি হাত মোজা পা মোজা বা মুখ ঢাকার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, মাথা ঢাকবেন, মাথা ঢাকবেন, অর্থাৎ আপনি একটা কাজ করতে পারেন, আমরা একটা হলো হিজাব আর হচ্ছে নেকাব, আমরা হিজাব পরবো, নেকাব যেটাকে মুখের সামনে যেটা দেয় এটা পরবো না। হ্যাঁ, ওলামে কারাম বলেছেন মুখের সাথে না লাগিয়ে আমরা একটা ক্যাপ ব্যবহার করে নিরাপদ কি দূরত্বে আমরা একটা হিজাব পরতে পারি, মানে মুখের সামনে একটা পর্দা আমি দিতে পারি, এটা অধিকাংশ ওলামে কারামকে বলেছেন। এহরামের কাপড় কি পরেছেন, এখন কোনো কারণে বিমানে উঠছেন, কারোর সাথে ইচ্ছা মতো ঝগড়া, সেই ঝগড়া মারামারি, এটা করা যাবে না। কথা কি বুঝাতে পারছি?
তাইলে এই কাজটি করা যাবে না। তারপরে হচ্ছে এহরামের কাপড় পরে ফেলেছেন, কোনো কারণে এজেন্সি কোনো বিষয় একটু এদিক সেদিক হলো হতে পারে না, এখন তার সাথে বিশাল ঝগড়া, এই করা যাবে না। এহরামের কাপড় পরেছেন, খাবার নিয়ে প্রবলেম, ওখানে গিয়েছেন হোটেলে কেন তিনটার জায়গায় চারটা সিট হয়েছে, এটা নিয়ে বিশাল দ্বন্দ্ব করা যাবে না, ঝগড়া করা যাবে না। আমার রব্বুল আলামিন বলেছেন খবরদার, ফালা রাফাসা ওয়ালা ফুসাকা ওয়ালা জিদালা মিন, ওই মুহূর্তে এহরাম যখন আপনি পড়ে ফেলবেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল, খবরদার ঝগড়া করা যাবে না, কারো চগুলখুরি করা যাবে না, গীবত শিকায়াত করা যাবে না, কারো সাথে অপরাধমূলক কর্মকাণ্ড করা যাবে না, কোনো পাপ করা যাবে না, কোনো জেনা ব্যভিচার করা যাবে না। তাহলে তোমার হজ হবে না, উমরা হবে না, পুরো হজের টাকাটাই বৃথা হয়ে যাবে। এজন্য এহরামের কাপড় পরবেন, খুব সাবধান, খেয়াল রাখতে হবে আপনি নিজেকে। You have to feel I am dead body, I am ready to go the graveyard. আমি প্রস্তুত, এখন কোথায় যাব? কবরে যাব, আমি কবরের জন্য প্রস্তুত। তিনটা টুকরা কাফনের কাপড় যেরকম পেঁচায় না, তেমন দুটো টুকরা কাপড় আপনি কিন্তু পেঁচিয়ে যাচ্ছেন। সো বি কেয়ারফুল, এহরামের কাপড় পরে ফেলেছেন মানে আপনার বহু কাজ হারাম। স্ত্রীকে চুম্বন দেওয়া হারাম, যে স্ত্রীকে একই বিছানায় ছিলেন তার সাথে একসাথে শোয়া হারাম, একদম এগুলো কিন্তু খুব মারাত্মক। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।